হুম, দেখি বাবা, দেখি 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 দেখি, দেখো দেখো দেখো।
কোন দাঁত দেখো, কোন দাঁত, কোন দাঁত দেখো, কোন দাঁত দেখা। এদিকে এগুলো, এদিকে নিচে না। এই দেখি হা করো, হা করো, যে এগুলো দাঁত, এগুলো
একটা ছোট বাচ্চা, তার দাঁতের সমস্যা, দাঁতগুলো ক্ষয় যাচ্ছে, তাই আমার প্রিয় ভাই আসছে, তার দাঁত ওয়াশ করে দিচ্ছি। দেখি দেখি দেখি, ওয়াশ করে দিই।
বাজান দেখি দেখি
এই যে মুখের ভিতরে, এই যে এটা নাও, এটা নাও, এটা নাও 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 নাও
নাও বাজান, সেটা যাবো, সেটা যাবো।
নাও।
না না,
আচ্ছা, তুলার মাধ্যমে দিই।
আর কোন দাঁত ব্যথা করতেছে? দেখি দেখি দেখি, হা করো তো। এই যে দাঁতটা দিছিলাম, দেখি এটা
দেখি দেখি দেখি।
এটা তো হবো না, তোলা বেশি হয়েছে, তোলা কম হইলে ওষুধ কম লাগবে না।
ফেলে যাচ্ছে, ফেলে দেন। এখানে বাস্কেট আছে, বাস্কেটে ফেলে দিই, বাস্কেটে, বাস্কেট।
হ্যাঁ,
ব্যথা আছে আর? আর ব্যথা আছে? হ্যাঁ সাজিম,
ব্যথা করে, ব্যথা করে।
আর ব্যথা নেই। আচ্ছা ঠিক আছে, আল্লাহ রহমতে আশা রাখি। আরেকটু দিয়ে দিব বাবা, আরেকটু দিবে?
কোনটা ব্যথা করছে তোমার দাঁত? দেখি কোনটা ব্যথা করছে?
ব্যথা আছে আর? দাঁতের ব্যথা আছে?
এই বাজান, ব্যথা আছে?
আল্লাহর রহমতে ব্যথা নাই। ছেলেটা বয়স কত? বয়স পাঁচ, চার বছর বয়স, কিন্তু ছেলেটার দাঁতের সমস্যা, আর দাঁতের সমস্যার কারণে দাঁত ক্ষয়ে যাচ্ছে এবং কি দাঁতে ব্যথা হয়।
চার বছর।
এই ব্যথার জন্য আল্লাহর রহমতে এই ওষুধ প্রদান করলে দেখা যাইতেছে ব্যথা ভালো হয়ে যায়। এই জন্য আপনারা যে যেখান থেকে এই ভিডিও দেখবেন অবশ্যই এই রাহাত হোমিও চেম্বারের ভিডিওটা দেখে ডিসক্রিপশনের নাম্বার অনুপাতে যোগাযোগ করবেন। আল্লাহর রহমতে সুচিকিৎসা পাবেন ইনশা আল্লাহ।